আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম দুটি অনুপ্রেরণা ও সফলতার গল্প নিয়ে। তো চলুন শুরু করা যাক। বুদ্ধিদীপ্ত মানুষ বুদ্ধি হওয়ার পর থেকেই একটাই স্বপ্ন দেখে, জীবনে কিছু করতে হবে। এই কিছু হওয়ার পিছনে অনেক কিছু করতে হয়। কিছু বিষয় এমন থাকে যা থেকে কখনো শিক্ষা দেয়, কখনো প্রেরণা যোগায়। জীবনে এই কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তির পর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা হলো তা হলো অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা যেমন কোনো মানুষ দিতে পারে, আবার কয়েকটি শব্দগুচ্ছ কিংবা একটি বাক্য অথবা একটি ছোট গল্প থেকেও পাওয়া যেতে পারে। দিন যত যাচ্ছে জীবনযাপনের ধরনও পাল্টে যাচ্ছে, পাল্লা দিয়ে বদলে যাচ্ছে জীবনে কিছু অর্জনের নকশা। তাই কখনো কখনো হতাশা বর করে কাঁধে বসে যেন আর নামতে চায় না। ওই সময় যদি সাহস দেওয়ার মতো কিংবা অনুপ্রেরণা দেওয়ার মতো বা অনুপ্রেরণার গল্প শোনানোর মতো একটা হাত অন্য কাঁধে পাওয়া যায়, তখন হতাশা নামক অশুভ শক্তি একটি স্বপ্নকে শেষ করতে না পারায় হতাশ হয়ে হাওয়ায় মিলিয়ে যায়, আর সেই সাথে স্বপ্নটি উড়বে বলে ডানা ঝাপটিয়ে হয়ে যায় ভারমুক্ত।